নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আটা দিয়ে বিস্কুট তৈরি করে দেখাবো ডিম ছাড়া। আর বিস্কুটটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর একদম অল্প উপকরণ দিয়ে। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা তৈরি করতে কী কী নিয়েছি আপনাদের বলে দেবো। বিস্কুট তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি গমের আটা। তো এই গমের আটাটা আমি ভালো করে চেলে নিয়েছি। আর এই বাটির তিন ভাগের মধ্যে এক ভাগ নিয়েছি এখানে সুজি, আর নিয়েছি নর্মাল দুধ, আর এখানে নিয়েছি হাফ বাটির মতো চিনি। এই বাটি দিয়ে হাফ বাটি চিনি, আর চিনিটা একটু মোটা দানার নিয়েছি। আর এই সুজিটা দেওয়ার কারণে কিন্তু বিস্কুটটা একদম খাস্তা আর মুচমুচে হবে। তো প্রথমে এক বাটি আটা আমি থালায় ঢেলে নেব। তারপরে দিয়ে দেব সুজি, স্বাদ মতো দিয়ে দেব লবণ। আর এই লবণটা দিলে কিন্তু যে কোনো বিস্কুটে লবণ হলে কিন্তু খেতে খুব ভালো হয়। তারপরে দিয়ে দেব এখানে ঘি, এক চামচ, দু চামচ, তিন চামচ দিয়ে দিলাম ঘি। আর এখানে আমি ডিম দেব না, শুধু ঘি দিয়েই ময়াম দেব। এবার আটা, সুজি, লবণ আর ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত দলা পেকে না আসবে ততক্ষণ পর্যন্ত ভালো করে ময়াম দিয়ে নেব। বিস্কুটের জন্য আটা ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি, আর ময়াম দেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দলা পেকে আসছে। এরকম দলা পেকে আসলে ভাববেন যে আটাটা একদম পারফেক্ট হয়েছে। এবার আটার মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো, কারণ চিনিটা দিলে বিস্কুটটা মিষ্টি হবে আর খেতে ভালো লাগবে। আর চিনির দানাগুলো আমি একটু বড় বড় নিয়েছি, সব চিনিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে বিস্কুটের ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ দেবো আর মেখে নেব। আর ডোটা কিন্তু একদম শক্ত তৈরি করতে হবে, খুব নরম করলে হবে না। হয়ে গেছে, সম্পূর্ণ দুধ আমার লাগবে না। এবার ভালো করে মেখে নেব। বিস্কুটের ডোটা দেখুন বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি। আর একটু শক্ত শক্ত করে মেখেছি। আর এটা শক্তই মাখতে হবে, তাহলে বিস্কুটগুলো খাস্তা হবে। আর বেশি নরম করলে কিন্তু ভালো হবে না, বেলার সময় লেগে যাবে বেলনায়। চারটে নিচে করে নেব, কারণ একটু বড় বড় হয়েছে তো। এবার গোল গোল করে নেব।
এবার রুটি বেলনা দিয়ে বেলে নেব। আর সাইডগুলো কিন্তু একটু ফাটা ফাটা হবে, যেহেতু আমি শক্ত করে মেখেছি। হাজমোলার একটা কৌটো নিয়েছি, এটা দিয়ে কাটবো।
বিস্কুটগুলো গোল গোল করে কেটে নেব।
তো আপনাদের কাছে যদি বিস্কুট কাটার কোনো যন্ত্র থাকে তো সেটা দিয়েও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর বিস্কুটের একটা ডিজাইন আমি তৈরি করে নিলাম। সাইডগুলো একটু হাত দিয়ে একটু সমান করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই যে দেখুন একটা বিস্কুট আমার তৈরি হয়ে গেল। এবার প্লেটে রেখে দেব। একইভাবে বিস্কুটগুলো আমি এরকম করে সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে সব বিস্কুটগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, এই কড়াইটা বসিয়ে দেবো। প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর বিস্কুটগুলো কিন্তু সাদা তেলেই ভাজবো। তেলটা দেখুন হালকা গরম হয়ে এসেছে। এবার একটা একটা করে বিস্কিট আমি তেলে ছেড়ে দেব। আর তেলটা কিন্তু নর্মাল হিটেই রাখতে হবে, বেশি হিট দেওয়া যাবে না, তাহলে বিস্কুটগুলো তাড়াতাড়ি ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কতটা গরম হয়েছে। বিস্কুটগুলো একবারে সব ভাজা যাবে না, দুইবারে ভেজে নিতে হবে। বিস্কুটগুলো এবার উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখুন নিচটা হালকা বাদামি কালার চলে এসেছে। দেখুন কত সুন্দর বিস্কুটের কালার চলে এসেছে। আর বিস্কুটগুলো কিন্তু হালকা আঁচে ভাজতে হবে আর ডোবা তেলে ভাজতে হবে, তাহলে পুরোপুরি বিস্কুটটা উপর থেকে ভেতর পর্যন্ত একদম খাস্তা হবে। বিস্কুটগুলো সাত থেকে আট মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আর বিস্কুটের কালার দেখুন কত সুন্দর হয়েছে। এবার বিস্কুটগুলো তুলে নেব প্লেটে।
আবারও একইভাবে এই বিস্কুটগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এই বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে আর এই বিস্কুটের কালারগুলো খুব সুন্দর এসেছে। এবার এগুলো তুলে নেবো। আর বিস্কুটগুলো আমি সাত থেকে আট মিনিট ভালো করে ভেজে নিয়েছি, মানে খুবই হালকা হিটে এগুলোকে ভাজতে হবে। এবার এই বিস্কুটগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, এক বাটি আটা দিয়ে এক প্লেট বিস্কুট তৈরি হয়ে গেছে। এবার বিস্কুটগুলো একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, মাত্র দশ মিনিটে এক বাটি গমের আটা দিয়ে কতগুলো বিস্কুট তৈরি হয়েছে। আর বিস্কুটগুলো খুব সুন্দর হয়েছে, একদম খাস্তা আর মুচমুচে। দেখুন আওয়াজগুলো শুনুন, একদম দোকানের মতো হয়েছে। আর যেহেতু আমি ঘি দিয়েছি ময়ামে, বিস্কুটের একটা আলাদা একটা সেন্ট বের হচ্ছে, খুব সুন্দর। আর বিস্কুটগুলো দেখুন একদম খাস্তা আর মুচমুচে হয়েছে, একটা বিস্কুটও কিন্তু ভেঙে যায়নি। আর যেহেতু আমি শক্ত করে আটার ডোটা মেখেছিলাম, এই জন্য একটুখানি করে ফেটে গেছে দেখুন, কিন্তু বিস্কুটগুলো একটাও ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এই যে দেখুন, একটা ভেঙে দেখালাম, খুবই সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এটা মানে বিস্কুটটা একটু গরম আছে, ঠান্ডা হলে আরো ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখলেন তো, মাত্র দশ মিনিটে আমি এক প্লেট বিস্কুট তৈরি করে দেখালাম গমের আটা দিয়ে। তো বিস্কুট রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বিস্কুটগুলো এখন আমি একটা বয়ামে রেখে দেবো, যেহেতু আমার মেয়ে বাড়িতে নেই, ও দাদু বাড়িতে গেছে, এসে ও খেতে চাইবে, সেই জন্য টিফিন বাড়িটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর বিস্কুটগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে তৈরি করে এভাবে কিন্তু টিফিনে ভরে রেখে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেল। এগুলো আমার মেয়ে খাবে, তো মেয়ের জন্য রেখে দেব। আর ও বিস্কুট খেতে খুব ভালোবাসে, মানে বিস্কুটগুলো একটু চিনি চিনি হয়েছে, মানে বেশি করে মোটা দানা চিনি দিয়েছি, আর চিনিওয়ালা বিস্কুট খেতে ও ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।